প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। অষ্টম শ্রেণীর অভিজ্ঞতা দুই, দৈনন্দিন কাজে বাস্তব সংখ্যা, এই অধ্যায়ের দুই নম্বর ভিডিও। আজকে আমরা শিখতে চলেছি ভাগাভাগির খেলা। পূর্বের ভিডিওতে আমরা বাস্তব সংখ্যা কি, মূলদ সংখ্যা কি, ভগ্নাংশ সংখ্যা কি, অমূলদ সংখ্যা কি, পূর্ণ সংখ্যা কি এ সম্পর্কে জেনে আসছি। এখন একটা খেলার মাধ্যমে আমরা অনেকগুলো এই অধ্যায়ের আরও যাবতীয় ইনফরমেশন পেতে যাচ্ছি। তো আজকের ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে যাচ্ছে, আশা করি কেউ শেষ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো ভাগাভাগির খেলা আমরা দেখে আসছি দুই হাজার চব্বিশ সালে যে কারিকুলাম, এখানে আমাদেরকে অনেকগুলো কাজ এবং কাজের মাধ্যমে বিভিন্ন ধরনের বিষয় সম্পর্কে আমাদেরকে আইডিয়া দেওয়া হচ্ছে। ঠিক একইভাবে এই খেলার মাধ্যমে আমরা অনেকগুলো সংখ্যা সম্পর্কে জানতে পারব। তো তোমরা দেখো, ভাগাভাগির খেলা। সংখ্যার ভাগ আমাদের দৈনন্দিন কাজের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। যেমন ছয়টা রুটি দুইজনে ভাগ করে খাওয়া, একশো টাকা পাঁচজনে ভাগ করে নেওয়া, দুই বিঘা জমি তিন ভাই বোনের মধ্যে ভাগ করে ইত্যাদি। এসব ভাগের ক্ষেত্রে আমরা কখনোই কখনো সহজে করতে পারি, আবার কখনো বেশ সমস্যায় পড়তে হয়। একটি অভিজ্ঞতার মাধ্যমে আমরা বিষয়টি বোঝার চেষ্টা করব। মনে করো তোমার বন্ধুরা মিলে টিফিনের সময় দোকান থেকে খাবার কিনে একসঙ্গে খাও। ওকে, এটা হতে পারে। এবং সমানভাবে বিল পরিশোধ করো। তো বিভিন্ন দিনে বন্ধুদের সংখ্যা এবং খাবারের খরচ হচ্ছে আমাদেরকে নিচে দেওয়া হয়ে হলো। তো আমরা দেখি, ধরো এটা প্রথম দিন, এই দিনে হচ্ছে বন্ধুর সংখ্যা ছিল আমাদের দুইজন, এরপর চারজন, চারজন, পাঁচজন, তিনজন, হচ্ছে তিনজন, ছয়জন, সাতজন, এভাবে করে আছে। এবং প্রত্যেক দিনের যে বিল সেটা হচ্ছে বিশ টাকা, বিয়াল্লিশ টাকা, একচল্লিশ টাকা, সেটাও কিন্তু পরিবর্তনশীল। অর্থাৎ বন্ধুদের সংখ্যা যখন বাড়তে ছিল, তিন থেকে সাত হয়ে গেল, তখন আমাদের বিলের যে সংখ্যা সেটাও কিন্তু বেড়ে গেছে। তো সবাই কি করে, সবাই হচ্ছে সমানভাবে বিল পরিশোধ করে। সেক্ষেত্রে আমাদের প্রতিজনের যে খরচ সেটা টাকা অথবা ভগ্নাংশে আমরা প্রকাশ করতে পারি। তো যেহেতু তারা বন্ধুরা প্রত্যেকে বিল সমানভাবে দেয়, অর্থাৎ এই বিশ টাকার যে বিল, বিশ টাকা হচ্ছে প্রত্যেকে সমানভাবে ভাগ করে দিবে। অর্থাৎ বিশকে আমরা কয় ভাগ করব, যেহেতু চার দুইজন বন্ধু, তাহলে প্রত্যেকে হচ্ছে এটাকে আমরা দুইজনের মধ্যে ভাগ করে দিব। তাহলে বিশকে দুই দ্বারা ভাগ করলে কত পাওয়া যায়, দশ পাওয়া যায়। তো এটা কোনো, এটাকে আমাদের বলছে যে প্রতিদিনের খরচ টাকা, এটাকে দশমিকেও লিখতে পারি, যদি দশমিক আসে দশমিকে লিখি। তো যেহেতু এটা একটা পূর্ণ সংখ্যা, আমাদের দশমিকে নেওয়ার প্রয়োজন নেই। এরপরে দ্বিতীয় দিন যদি আমরা এটাকে বলি, এটা যদি আমাদের প্রথম দিন হয়, দ্বিতীয় দিন আমরা ধরে নিলাম, দ্বিতীয় দিনে বন্ধুদের সংখ্যা হচ্ছে চারজন এবং খাবারের খরচ হচ্ছে আমাদের বিয়াল্লিশ টাকা। তো এক্ষেত্রে বিয়াল্লিশকে আমাদের চার ভাগ করতে হবে। বিয়াল্লিশকে যদি চার ভাগ করি, তো এক্ষেত্রে আমাদের হচ্ছে চার একে চার, আর হচ্ছে আমাদের দশমিক আসবে, দশমিক এখানে আমরা শূন্য, তারপরে দশমিক হচ্ছে চার পাঁচা বিশ, তার মানে এখানে হবে দশ দশমিক পাঁচ টাকা। ওকে, তৃতীয় দিনের বিলটা আমরা বের করলাম। এরপরে দেখো বন্ধুদের সংখ্যা এবং খাবারের খরচের পরিমাণ। খাবারের খরচ হচ্ছে একচল্লিশ টাকা, বন্ধুদের সংখ্যা হচ্ছে চারজন, তাহলে চারজন আমাদেরকে একচল্লিশ টাকা চারজনের মধ্যে আমরা ভাগ করব। তো এক্ষেত্রে আমাদের সংখ্যাটা কত হবে? এক্ষেত্রে আমাদের সংখ্যা হবে দশ দশমিক দুই পাঁচ টাকা। অর্থাৎ দশমিকের পরে কিন্তু আমাদের পূর্ণ সংখ্যাগুলোকে আমরা আলাদা আলাদা করে পড়বো, দুই পাঁচ করে পড়তে হবে। পঞ্চম দিনে যেই পঞ্চম দিনে আমাদের খরচ হচ্ছে চুয়ান্ন টাকা এবং বন্ধুদের সংখ্যা হচ্ছে আমাদের পাঁচজন, তো এক্ষেত্রে আমাদেরকে চুয়ান্ন টাকা পাঁচজনকে ভাগ করে দিতে হবে। তো এখানে আমাদের আবার সংখ্যাটা বলে দিছে যে এটা ভাগ করার পর আমরা পাবো দশ দশমিক আট শূন্য টাকা। ওকে, এরপরে যে সংখ্যাটা এরপরে যে সংখ্যাটা সেটা দেখি, বত্রিশ টাকা। বত্রিশ টাকাকে ভাগ করতে হবে তিনজনের মধ্যে। তো বত্রিশ টাকা তিনজনকে ভাগ করার পরেও এটাও আমাদের করে দেওয়া আছে দশ দশমিক ছয় ছয় ছয়, এভাবে ছয় ছয় করে আসতে আছে। তো don't fed up, এরপরের বিষয়গুলো কিন্তু ইন্টারেস্টিং। এখান থেকে আমরা কি কি শিখতে চলেছি এরপরে আমরা জানতে পারবো। এবার একইভাবে এগুলো যদি আমরা একবারে করে নিই, এখানে বিয়াল্লিশ ভাগ হচ্ছে তিন, পঞ্চান্ন ভাগ হচ্ছে ছয় এবং ষাট ভাগ হচ্ছে সাত। ওকে, তো এখানে আমরা কত পাচ্ছি? এখানে হচ্ছে আমাদের টাকার পরিমাণ হচ্ছে চোদ্দো টাকা, তিন চোদ্দো বিয়াল্লিশ। এখানে পঞ্চান্নকে ছয় দিয়ে ভাগ করলে হচ্ছে নয় দশমিক এক ছয় ছয়। ষাটকে যদি আমরা সাত দিয়ে ভাগ করি তাহলে আমরা পাচ্ছি আট দশমিক পাঁচ সাত এক চার দুই আট দশমিক, অর্থাৎ এটা চলতে থাকে। তো এই ভগ্নাংশগুলোকে যদি আমরা খেয়াল করি আমরা দেখব এখানে আমরা পূর্ণ সংখ্যা পাচ্ছি, দশমিক সংখ্যা পাচ্ছি এবং এমন কিছু দশমিক সংখ্যা পাচ্ছি যেগুলোর ভাগফল কিন্তু চলতেই থাকবে, এবং এখানেও কয়েকটা ভাগফল যেগুলো হচ্ছে একই মান হচ্ছে বারবার আসতেছে। আবার এই ক্ষেত্রে আমাদের কিছু ভাগফল একই মান আসতেছে না, কিন্তু এটা চলতেই থাকবে। তো তো উপরের ছকটি থেকে উপরের ছকটি পূরণ করতে গিয়ে তোমরা কি পর্যবেক্ষণ করলে তা নিচের নিচে লিখে রাখো। আমরা যখন ছকটা পূরণ করলাম তখন আমরা কি কি দেখতে পেলাম? আমরা দেখলাম যে আমরা এর আগে বলে আসছি যে কিছু সংখ্যা যেগুলো আমরা পূর্ণ সংখ্যা পেলাম যেগুলোর ভাগশেষ হচ্ছে নির্দিষ্ট, অর্থাৎ শেষ হয়ে যায়। এমন কিছু সংখ্যা আমরা পেলাম যেগুলোর ভাগ শেষ হচ্ছে আমাদের নির্দিষ্ট নয়, অর্থাৎ এটা চলতে থাকে। এবং একই সংখ্যা পেলাম যেগুলো চলতে আছে। তো এটাকে আমরা একটু সাজাই সাজিয়ে যদি লিখি কেমন হয়?
তাহলে আমরা কি কি দেখতে পেলাম? আমরা যখন ছকটি করে আসলাম তখন আমরা দেখেছি যে কিছু ভাগফল যেগুলো পূর্ণ সংখ্যা আছে, যেগুলো আমরা আগেই বলে আসছি, আবার কিছু ভাগফল দশমিকের পর হচ্ছে নির্দিষ্ট ঘর যখন হয়ে গেছে তখন সেটা শেষ হয়ে গেছে, এবং কিছু ভাগফল যেগুলো হচ্ছে দশমিকের পর হচ্ছে শেষই হচ্ছে না। তা আমরা যদি আরেকবার দেখি চিত্রটা, এই হচ্ছে আমাদের কিছু ভাগফল যেটা হচ্ছে পূর্ণ সংখ্যায় আছে, কিছু ভাগফল এটা হচ্ছে আমাদের দশমিকের পর নির্দিষ্ট ঘরেই শেষ হয়ে গেছে। এবং এখানে আসি আমরা দেখলাম যে এই যে ভাগফলগুলো আমরা পেলাম এগুলো কিন্তু শেষই হচ্ছে না, এটাই আমাদেরকে এখানে লিখতে বলেছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে এই যে ভগ্নাংশ সংখ্যাগুলো আমরা পেলাম এগুলাকে আমরা কোনটাকে কি নামে ডাকবো এবং কিভাবে ডাকবো সেগুলো আমরা শিখবো এই পরবর্তী, অর্থাৎ আমাদের পরবর্তী ভিডিও কিন্তু অসীম এবং সসীম এবং অসীম দশমিক ভগ্নাংশ সংখ্যা সম্পর্কে, এবং এই অংশটুকুতে কিন্তু অনেক ইনফরমেটিভ বিষয় রয়েছে। এখান থেকে আমরা অনেক কিছু শিখতে চলেছি এবং ভগ্নাংশের অনেক কিছু অনেক বিষয় সম্পর্কে আমরা এই ভিডিওতে জানতে পারবো। তো আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে, এবং অবশ্যই আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে।